যে কোনো সম্পর্কে যোগাযোগ থাকাটা খুবই জরুরি। মনে করি একজন বন্ধু বিদেশে থাকে, বন্ধুর সাথে কথা হয় না, দিনের পর দিন দুজনেই খুব ব্যস্ত থাকা হয় সংসার, সন্তান, ছেলে মেয়ে নিয়ে। কিন্তু হঠাৎ করে বন্ধু দেশে আসছে, আপনি জানতে পেরেছেন, এবং বন্ধু দেশে আসার সাথে সাথে ছুটে গিয়েছেন বন্ধুর সাথে দেখা করতে, কিংবা সে খুব গুরুত্ব সহকারে ছুটতে ছুটতে আপনার সাথে দেখা করতে চলে আসলো। এতে বোঝা যায় বন্ধুর সাথে বন্ধুর অন্তরের কতটা টান রয়েছে। এই যে আন্তরিকতা, এটা হাজার বছর মনে থাকে। এই যে বন্ধুর জন্যে বন্ধুর ছুটে আসা, হাজার বছর বন্ধুকে মনে করতেই সহযোগিতা করে। তাই বন্ধুর সাথে যোগাযোগ রাখাটা অত্যন্ত জরুরি, সে এক বছর পরে হোক কিংবা এক মাস পরে হোক। যদি যোগাযোগ না রাখা সম্ভব হয়, তবে বন্ধুত্ব শুধু নয়, যে কোনো সম্পর্কের মধ্যেই দূরত্ব বেড়ে যায়, সম্পর্ক আর টিকে থাকে না। মায়া, মমতা, ভালোবাসা, মহব্বত কোনোটাই আর কাজ করে না। অন্তর থেকে সেই মানুষটির উপর আর কোনো টান থাকে না। পৃথিবীতে যত সম্পর্ক আছে, সব সম্পর্কের মধ্যেই যোগাযোগ থাকাটা খুবই দরকার, সুসম্পর্ক, সুন্দর সম্পর্ক বজায় রাখার জন্যে, বিশেষ করে দাম্পত্য জীবনে তো বটেই। সম্পর্কে শারীরিক দূরত্ব, ওই যে বললাম বন্ধু দূরে কোথাও আছে, শারীরিক দূরত্ব বিষয় না, যদি সেই সম্পর্কে পরস্পর পরস্পরের সাথে নিয়ম করে যোগাযোগ রাখে, কথা বলে, সময় দেয় এবং মন থেকেই ভালোবাসে, তবে সেই সম্পর্ক দীর্ঘদিন টিকসই হয়। সম্পর্কের মধ্যে সুন্দর যোগাযোগ, মসৃণ যোগাযোগ থাকা মানে সম্পর্কের প্রতি এবং সম্পর্কের দুজনের প্রতি গুরুত্ব থাকা, এবং এই গুরুত্বই একে অপরের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়। স্বামী স্ত্রীর সম্পর্কই বলেন আর বন্ধুত্ব সম্পর্ক বলেন, যে সম্পর্কেই আপনি থাকেন না কেন, যদি যোগাযোগ ঠিকঠাক না রাখেন, সময় না দেন, নিয়ম করে তার সাথে সম্পর্ক তৈরিতে আপনি কৌশল অ্যাপ্লাই না করেন, ব্যস্ত না হয়ে ওঠেন, দিনের পর দিন কথা না বলে থাকতে পারেন, কথা বলার প্রয়োজন মনে করেন না, দেখা করেন না, তবে সেই সম্পর্ক টিকে থাকে না, কখনোই না। এক ছাদের নিচে বসবাস করলেও সেই সম্পর্কের মধ্যে দূরত্ব থাকে যোজন যোজন দূরে। বাইরের একটা মানুষকে আপনি যেভাবে গুরুত্ব দিচ্ছেন, তার সমস্যাগুলো বুঝছেন, দাম্পত্য জীবনে বা সম্পর্কে থাকা মানুষটির প্রতিও আপনার সেই গুরুত্ব দেখাতে হবে, তাকে সময় দিতে হবে, তাকে আপনার মনের কথাগুলো বলতে হবে, তার মনের কথাগুলো শুনতে হবে। যদি আমরা সম্পর্কে থেকেও একে অপরের মনের কথা না শুনি, শুনতে না চাই, তাকে সময় না দিই, মানুষটার মনের অবস্থা কী সেটা বুঝবো কিভাবে? যখন সম্পর্কে থেকেও একটা মানুষ কথা বলার প্রয়োজন মনে করে না, সময় দেওয়ার প্রয়োজন মনে করে না, নিয়ম করে কোনো অভ্যাস তাদের ভিতরে নেই, এমনকি দুজন দুজনের কি প্রয়োজন সেটাও বলার প্রয়োজন মনে করে না। সম্পর্কে থেকেও নিয়মিত কথা বলার অভ্যাসটা হারিয়ে যায় এভাবে চলতে থাকলে। সম্পর্কে থেকে যারা এভাবে চলে, কথা বলার অভ্যাস তাদের হারিয়ে যায়, তাদের ভিতরে আর ভালোবাসা থাকে না। ভালোবাসার মৃত্যু হয়, সম্পর্ক কেবল বেঁচে থাকে। এমন একটি সম্পর্কে থাকার পর এতটুকু বোঝা যায় সম্পর্কের মধ্যে আদৌ ভালোবাসা নেই। সম্পর্কের মধ্যে এই উদাসীনতা একদিনে তৈরি হয় না। এই উদাসীনতার পিছনে কোনো না কোনো তৃতীয় ব্যক্তির হাত থাকে। সম্পর্কে থাকা একটা মানুষ যখন তৃতীয় ব্যক্তিকে জীবনে গুরুত্ব দেয়, তখনই সম্পর্ক নিজেই তার গুরুত্ব হারায়। দিনে দিনে মানুষটির কাছে তখন সম্পর্ক গুরুত্বহীন হয়ে পড়ে এবং সম্পর্কের মানুষটিও তার কাছে গুরুত্বহীন হয়ে পড়ে। ভালোবাসলে কোন মানুষটি তার ভালোবাসার মানুষের কাছে তার ক্লান্তি, তার বিষণ্ণতা, তার হতাশা নিয়ে কথা বলতে চায় না? সবাই চায়, সবাই চায় ভালোবাসার মানুষের ছায়ায়, ভালোবাসার মানুষের সান্নিধ্যে ক্লান্তি দূর করে শান্তি খুঁজতে। কে না চায়? সবাই চায়। ভালোবাসলে সবাই চায়, আগে ভালোবাসা। নিয়মিত যে মানুষটা সম্পর্কের মধ্যে যোগাযোগ রাখতে চায় না, কথা বলতে চায় না, কথা বলার অভ্যাসটা কমিয়ে দেয়, সময় দেয় না, ধীরে ধীরে সম্পর্কের সৌন্দর্য নষ্ট করে, সেই মানুষটা সম্পর্কের মধ্যে উদাসীনতা দেখায়। সম্পর্ককে গুরুত্বহীন মনে করে সম্পর্ককে ভেঙে দিতে একটু তার কষ্ট হয় না, বুক কাঁপে না। কিন্তু অপর দিকের মানুষটি এমন একটি সম্পর্কেও থাকতে চায়, সম্পর্কটিকে আগলে রাখতে চায়। আমরা নারী হয়ে আমরা তাই এই ভুলটি যেন কখনোই না করি। নিজের জন্য একটুখানি জায়গা তৈরি করার জন্যে সামান্য একটু সময় যেন নিজেদের জন্য রাখি। যেন বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির মাঝখানে নিজেকে পিং পং বল হওয়ার আগে নিজেকে একটুখানি শক্ত করি।